আমার সকল ভাই বোনেরা কৃষক বন্ধু থেকে শ্রমিক বন্ধু আমি বর্ধমান জেলাকে সব সময় বলি বর্ধমান জেলা হচ্ছে শস্যের ভান্ডার বর্ধমান জেলা বীরভূম জেলা পাশাপাশি আমাদের ধান্য দেয় ধন ধান্যে পুষ্পে ভরা দেবী বসুন্ধারা আপনারা ধান উঠে যখন নবান্ন করেন তাই তো আমার সেক্রেটারিটের নাম নবান্ন দিয়েছি আমরা তার কারণ আপনারা পৌষ মাসে করেন অজ্ঞান মাসে করেন নতুন ধান উঠলে করেন আমি আমার বাড়িতেও নবান্ন করি এবং আমার সেক্রেটারিয়েটের নাম নবান্ন আমি গর্বিত এর জন্য বর্ধমানের তাঁতিরা ছাত্রী বন্ধুরা আনন্দধারা থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে সংখ্যালঘুদের গ্রুপ থেকে শুরু করে ওবিসি থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে হাটে বাজার থেকে শুরু করে ডোকরা থেকে শুরু করে বাংলা শাড়ি থেকে শুরু করে সীতাভোগ থেকে শুরু করে মিহিদানা থেকে শুরু করে বর্তমানের রসগোল্লা থেকে শুরু করে ল্যাংচা থেকে শুরু করে কিনে বর্ধমানে মিষ্টি হওয়া। বর্ধমানে কেউ গেলে একবার থামবে আর ল্যাংচা তো কিনবেই আর বর্ধমান স্টেশনে গাড়ি থামলেই মিলিদানা সীতাভক্ত কিনলে এগুলো আমাদের গর্ব আমি আপনাদের জ্ঞাতার্থে জানাই অনেকে বলে আমরা নাকি কিছু করি না আমাদের মতো এত সমাজ সংস্কার এত সামাজিক উন্নয়ন এত মানবিক উন্নয়ন সারা পৃথিবীতে কেউ করতে পারেনি আমরা গর্বিত আমি শুরু করেছিলাম কন্যাশ্রী থেকে কারণ কন্যাশ্রীরা আমার গর্ব আমার গর্ব আমার গর্ব বিশ্বের গর্ব লক্ষ্মীর ভান্ডার রাজ্যে কত মানুষ পায় দুশো এক পয়েন্ট উনত্রিশ লক্ষ লক্ষ পায় দশ হাজার টাকা করে যাদের দুবারে দেওয়া হয় কৃষক বন্ধু মারা যায় যারা তাদের দোল তাদেরও দু টাকা করে দেওয়া হয় এক লক্ষ এক হাজার কৃষিজীবী মানুষ অলরেডি পেয়েছেন মৃত্যুজড়িত সহায়তা সবুজ সাথী সাইকেল এক কোটি আঠাশ লক্ষ ক্লাস নাইনে সাথী আট কোটি একষট্টি লক্ষ পায় কাস্ট সার্টিফিকেট এক কোটি পঞ্চান্ন লক্ষ শিক্ষাশ্রী এক কোটি সতেরো লক্ষ সংখ্যালঘু তিন কোটি নব্বই লক্ষ বারো ক্লাসে উঠলে গভর্নমেন্ট দেবে স্মার্টফোন অলরেডি সাঁত্রিশ লক্ষ ছেলে মেয়েরা পেয়ে গেছে কন্যাশ্রী ওদের আমরা পঁচিশ হাজার টাকা করে দিই সাথে আমি আমার তরফ থেকে একটা করে বেনারসি দিলাম ওদের আগাম শুভেচ্ছা জানিয়ে অর্থাৎ রূপশ্রীও পেয়েছে ষোলো লক্ষ বিশ হাজার মেয়ে আমি গর্বিত তারা ভালোভাবে সংসার করুক মানবিক পেনশন সাড়ে সাত লক্ষ জয় জোহার আমার আদিবাসী বন্ধুরা তিন লক্ষ পেনশন পেয়েছেন তপশিলী বন্ধু পেনশন দশ লক্ষ নব্বই হাজার বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা এক কোটি তেষট্টি লক্ষ পেয়েছে আর সবুজ গাছের চা সবুজ শ্রী সাত লক্ষ শিশু পেয়েছে একটা গাছ দিই আর তার নামটা গাছের নামের সাথে মিলে যায় আর তার যখন আঠেরো বছর বয়স হবে সে আঠেরো বছরে স্বাবলম্বী হবে গাছটাও স্বাবলম্বী হবে গাছটাও প্রায় চার পাঁচ লক্ষ টাকার দাম হয়ে যাবে এছাড়াও অনেক সময় আমি দেখেছি মানুষ মরে গেলে মৃতদের একটা সাদা কাপড় দেওয়ার খরচা থাকে না তাই মরা গেলেও আমরা দু টাকা করে দিই তার ক্রিমেশন তার সমাধি তার শ্মশান ঘাটের খরচার জন্য মানে যাদের মানে নিয়ে যাওয়া হয় শেষ যাত্রায় সমব্যাথী প্রায় উনিশ লক্ষ মানুষ পেয়েছেন খুশি তো বাকি অনেক আছে বললাম না তাহলে আমার রামায়ণ প্রায় শেষ হয়ে যাবে তাও আমার প্রোগ্রাম ছুরোবে না আজকে আরো কত লক্ষ লোক পাবে বলছি প্রথমে তো বলি বর্ধমান পূর্ব জেলা আজকে প্রায় চার লক্ষ বেশি লোক পরিষেবা পাচ্ছে আর বর্ধমান পশ্চিম জেলাও এক লক্ষ ষাট হাজারের মতো পরিষেবা পাচ্ছে মানে এই মিটিং থেকে সাড়ে পাঁচ লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে আমরা দুয়ারে সরকার করেছিলাম আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না নজর রাখি যারা দুয়ারে সরকারে আবেদন করেছেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীটা আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরও বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছেন আপনারা নাম লিখিয়েছিলেন রাখবেন আমরা সেখান থেকে আরো দশ লক্ষ সংযুক্ত হবে অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই রূপশ্রী প্রকল্পে আরো পঁচাশি হাজার মহিলা সংযুক্ত হলেন আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম দুয়ারে সরকারি যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম কি খুশি তো পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবেন তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে ঠিক আছে কন্যাশ্রী আমাদের তিনটে আছে কন্যাশ্রী ওয়ান স্কুল কন্যাশ্রী টু কলেজ কন্যাশ্রী থ্রি বিশ্ববিদ্যালয় ঐক্যশ্রীও আছে জয় জোয়ারো আছে তপসিনী বন্ধু আছে শিক্ষাশ্রী আছে শ্রীকাশের জন্য প্রোগ্রাম আছে মনে রাখবেন তপশিলি আদিবাসী বন্ধুরা বিশ লাখ টাকা পর্যন্ত লোন পেতে পারে বিদেশে পড়াশোনার জন্য আর বাংলার ছেলে সবাই স্মার্ট জন্য এক সময় বাবা মারা ভাবতেন আমার মেয়েকে বিয়ে দিয়ে দিই আমার মেয়েকে আমি খাওয়াও করতে পড়াও করতে আজকে মায়েরা বাবারা বুঝতে পারছেন তো কন্যাশ্রী করে দিয়েছি রূপশ্রী করে দিয়েছি ঐক্যশ্রী করে দিয়েছি শিক্ষাশ্রী করে দিয়েছি ও সব টাকা সেন্টার বন্ধ করে দিয়েছিল মেধাশ্রী করে দিয়েছি আর তাছাড়াও আপনাদের জেলায় জেলায় ডাব্লিউ বি যারা ট্রেনিং নিতে চান ডাব্লু বিপিএস জন্য ট্রেনিং নিতে চান তাদের জন্য ইনস্টিটিউট পঞ্চাশটা শুরু করা হচ্ছে সারা জেলায় জেলায় যেখানে আমি ডিএমদের বলবো জেনারেল কাস্টের ছেলে মেয়েদেরও সুযোগটা দিতে এস সি এস টিদের জন্যও করা হচ্ছে অন্যান্যদের জন্যও করা হবে আপনারা একদিন আইএস হন একদিন আইপিএস হন আপনারা ডাব্লিউ বিসিএস হন আপনারা বিডিও হন আপনারা এসডিও হন আপনারা ডিএম হন আপনারা এসপি হন আপনারা অনেক উঁচুতে যান আমি স্কাই হাই দেখতে চাই আপনাদের একদম পুরো মাটি থেকে আকাশ কেউ চালেন কেউ ডাক্তারি করবেন কেউ ইঞ্জিনিয়ার হবেন কেউ খাবেন কেউ কলেজে পড়াবেন এবং সারা বিশ্বে মনে রাখবেন আমাদের মেয়েরা না থাকলে নাসা থেকে ভাষা সফল হতো না আমি আগেও বলেছি আমাদের মেয়েরা। ডেটা রিসার্চ সেন্টার থেকে শুরু করে সব কাজ করে আর ডেটা রিসার্চ সেন্টার সেন্টার অফ আমরা কলকাতাতেও চালু করে দিয়েছি আপনাদের বাইরে যেতে হবে না এখানেও সুযোগ পাবেন নানা রকম পড়বার আগে তো মাত্র বারোটা কলেজ ছিল ইউনিভার্সিটি ষাট বছরের সাতষট্টি বছরে আমরা আসার পর বিয়াল্লিশটা ইউনিভার্সিটি হয়েছে মনে রাখবেন নতুন কোন বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে তেতাল্লিশটা মাল্টি সুপার হসপিটাল তৈরি হয়েছে কত কাজ হয়েছে আপনারা জানেন আপনাদের এখানে চাকরি বাকরি আর প্রবলেম থাকবে না যারা বাইরে যাচ্ছেন পরিযায়ী শ্রমিক বন্ধুদের পঁচিশ লক্ষ নাম আমরা লিখিয়েছি তারা যদি কখনো বিপদে পড়ে আমরা সাহায্য করব আপনাকে বলি আমাদের সাথে যোগাযোগ রাখবেন আমরা অলরেডি পরিযায়ী শ্রমিক ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছি যদি কেউ বিপদে পড়ে যদি কেউ মারা যায় যদি কেউ বিপদে পড়ে তাকে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের আমরা করব ভাববেন না এবং তাদেরও আমি ফিরে আসতে বলবো ভোটের সময় ভোটটাও দিতে বলবো তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে যারা বাইরে যায় অনেক কষ্ট করে কিন্তু সেই কষ্টটা যদি বাড়িতে থাকেন সংসারও দেখতে পারেন খাওয়া দাওয়াটাও বাড়িতে হয়ে যায় বাড়ি ভাড়াটাও নতুন করে লাগে না এত কষ্ট করতে হয় না মনে রাখবেন এখানকার যে মাইনে দশ হাজার টাকা বাইরে যদি এক লক্ষ টাকাও পান সমমূল্য খরচ হয়ে যায় কারণ আপনাদের না জোটে খাদ্য ভালো করে না জোটে আপনাদের স্বাস্থ্য না জোটে কিছু এখানে থাকলে আনন্দে থাকবেন শান্তিতে থাকবেন সুস্থতে থাকবেন আমি কৃষক বন্ধুদের বলি অকারে বর্ষায় কারো কারো জমিতে জল জমে গেছে পাকা ধান নষ্ট হয়ে গেছে চিন্তা করবেন না এগ্রিকালচারাল ডিপার্টমেন্টকে অলরেডি বলা হয়েছে প্রদীপদাকে আপনাদের সেটা কেয়ার করবে আমরা অলওয়েজ কেয়ার করি চাষি বন্ধুরা জানেন আগে আমরা ফুড কর্পোরেশন থেকে চাল কিনতাম যে ফুড কর্পোরেশন আধ ভাঙা চাল দিত রেশানে আজকে আমরা গর্বিত বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা